যেই রসুল দিয়েছি এটা আমি তোমাদের জন্য দয়া করেছি, এহসান করেছি। ও সুশীল সমাজ, আল্লাহ যখন রসুল দিয়া আমাদের প্রতি এহসান করেছে, এর চাইতে খুশি, এর চাইতে বড় ঈদ, এর চাইতে বড় আনন্দ জগতে আর কিছু নাই, আর কিছু নাই। জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। এটা কোরআন শরীফের কথা বলছি, আমি এখনো তো হাদিস শরীফের দিকে যাই না, যাওয়ারও দরকার নাই। আজকে কোরআনের ভিতরে থাকি। কষ্ট হচ্ছে আপনাদের? একটু জিজ্ঞেস করে আল্লাহ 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 আল্লাহ।